নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি রমজান স্পেশাল মুচমুচে ফুলকো বেগুনি। আর বেগুনি তৈরি করতে গেলে অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়ো। কারো বেগুনি ফুলতে চায় না, আবার ফুললেও মুচমুচে হয় না। আজকে আমি গোপন উপকরণ সহ এবং অসংখ্য টিপস সহ পারফেক্ট বেগুনি রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে আসি। বেগুনি বানানোর জন্য এখানে আমি দুটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। আমি এখানে মোটামুটি লম্বা সাইজের বেগুন ব্যবহার করছি, তবে তোমরা কিন্তু যে কোনো বেগুনি দিয়েই বেগুনিটা তৈরি করে নিতে পারবে। বেগুনগুলোর সামনের আর পেছনের দিকটা কেটে ফেলে দিয়ে বেগুনগুলোকে এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর এই স্লাইসগুলো খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। তারপর আমি বেগুনগুলোতে দিয়ে দেব 1 চা চামচ নুন। আর নুনটা দেওয়ার পরে কিন্তু আমি 10 মিনিট মতন বেগুনগুলো ভিজিয়ে রাখবো। এবার আমি বেগুনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। এবার এই বেসনটা কিন্তু আমি চেলে নেব। তোমরাও কিন্তু বেসনটা এইভাবে চেলে নেবে, তাহলে কিন্তু বেসনের মধ্যে কোনো দলা থাকলে দলাটা পড়বে না, আর ব্যাটারটা কিন্তু খুব স্মুথ হবে। এবার আমি দিয়ে দেবো হাফ কাপ কর্নফ্লোর। আর এই কর্নফ্লোরটা কিন্তু তোমরা যতটা বেসন দেবে তার অর্ধেকটা কর্নফ্লোর দেবে। আর এই কর্নফ্লোরটা দেওয়াতে কিন্তু বেসনটা খুব মুচমুচে হবে। আর দিয়ে দেব 2 টেবিল চামচ ময়দা। ময়দাটাও কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে। আর এই ময়দাটা দিয়ে দিলে কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত বেগুনিটা মুচমুচে থাকবে। আর ময়দাটা না দিলে কিন্তু বেগুনিটা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে নেতিয়ে পড়বে। তো আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে রেসিপিটা বানালে কিন্তু তোমাদের বেগুনিটাও একদম মুচমুচে থাকবে। 2 থেকে 3 ঘন্টা তোমরাও মুচমুচে রাখতে পারবে। তো শুকনো উপকরণগুলোর মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। আর এই সময় কিন্তু অল্প অল্প জলই দিতে হবে, খুব বেশি জল দিয়ে দেওয়া যাবে না। আমিও কিন্তু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর জল দেওয়ার পরে হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু ভালো করে ফেটাতে হবে। তো এখানে কিন্তু আমার আরেকটু জল প্রয়োজন হবে, সেই জন্য আমি আরেকটু জল এখানে দিয়ে দিচ্ছি।
তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ আমি ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক কেমন থাকবে সেটা একবার দেখে নাও। এরকম একটা আঙুল দিয়ে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তুলে নিলে এরকম ছিটা ছিটা মতন পড়বে, আর আঙুলে কিন্তু একটা লেয়ার তৈরি হবে। এরকম হলেই কিন্তু বেগুনির জন্য ব্যাটারটা পারফেক্ট রেডি। তো 10 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি জল থেকে বেগুনগুলো তুলে নেব। তারপরে একটা সুতির কাপড়ের উপর বেগুনগুলো আমি একটা একটা করে বিছিয়ে রাখবো। আর বেগুনগুলো যখন বিছানো হয়ে যাবে একটা টিস্যু দিয়ে আমি বেগুনের গাটা ভালো করে মুছে নেব। এখানে কিন্তু আর একটা ছোট্ট টিপস, বেগুনের গায়ে জল থাকলে কিন্তু ব্যাটারটা বেগুনের গায়ে ভালোভাবে লাগবে না। সরাসরি যদি বেগুনের গায়ে নুন মাখিয়ে নাও তাহলে কিন্তু বেগুন থেকে জল ছাড়তে শুরু করবে। সেই জন্য আগে থেকে বেগুনগুলোকে নুন জলে ডুবিয়ে রাখতে হবে, এতে করে পরে বেগুনগুলোতে আর নুন দেওয়ার প্রয়োজন হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালো করে টিস্যু দিয়ে বেগুনের এপিট ওপিট ভালো করে মুছে নিয়েছি। এবার বেগুনগুলো একটা প্লেটে আমি তুলে নেব। আর ব্যাটারে কিন্তু আমি আরও দুটো উপকরণ দেব, তবে তার আগে তোমাদের একটা বেগুনি ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনটা ব্যাটারে চুবিয়ে তেলের উপরে দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু তেলটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপরে এরকম হাতা দিয়ে বেগুনের গায়ে স্প্রেড করে দিতে হবে, এতে করে উপরটাও কিন্তু ফুলবে। তো তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছো, বেগুনিটা কিন্তু ভালো ফুলছে না। সেই জন্য আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গরম তেল আর দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার। এইবার যখন আমি বেগুনিগুলি ভাজবো একটু লক্ষ্য করবে বেগুনিগুলো ফুলে কেমন ডাবল হচ্ছে। সেম প্রসেসেই একটা বেগুন তুলে ব্যাটার গায়ে লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব আর একটা ছোট হাতা দিয়ে তেলটাকে স্প্রেড করতে থাকবো। এতে করে কিন্তু বেগুনিটা ফুলে ডাবল হবে। দেখতেই পাচ্ছ তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন বেগুনিটা ফুলে ডাবল হয়ে গেছে। সেম প্রসেসেই প্রত্যেকটা বেগুনি আমি ভালো করে ভেজে নেব। আর আমি কিন্তু বারবার বলছি, বেগুনিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম মিডিয়াম থাকবে। আর গ্যাসের আঁচটা মিডিয়াম থাকলে কিন্তু বেগুনিগুলো ভালো করে ভাজা হবে, ভিতরে আর কোনো রকম কাঁচা থাকবে না। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। বন্ধুরা, লাইক করলে কিন্তু মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বেড়ে যায়।
আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তো বেগুনি দুটো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনি দুটো তুলে নেব। আর বেগুনিগুলোর কালার হালকা ব্রাউন কালার যখন আসবে তখন কিন্তু বেগুনিগুলো তুলে নিতে হবে। তো বন্ধুরা, বেগুনিগুলোর আওয়াজ একবার শোনো কতটা মুচমুচে হয়েছে। আর একটা বেগুনি আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আর বেগুনিগুলো ফুলে ডাবল হয়েছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ আওয়াজটা। আর বেগুনিতে একটু বিট নুন না হলে কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্য একটু বিট নুন দিয়ে গরম গরম সার্ভ করব। আর মুখে দেওয়ার পরে আওয়াজটা একবার শোনো কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।